আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক ঘন্টায় লেবুর রস দিয়ে টক দই তৈরির রেসিপি। এই রেসিপিটি এতটাই সহজ যে আপনারা চাইলে যখন ইচ্ছে তখনই টক দইটা তৈরি করে নিতে পারবেন। টক দই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। অনেকেই আছেন যারা টক দই তৈরি করতে পারে না, তারা কিন্তু এই সহজ রেসিপিতে টক দইটি তৈরি করে নিতে পারেন, একদম পারফেক্ট টক দই। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তাহলে চলুন টক দই তৈরির রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি টক দইটি তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে হাফ লিটার দুধ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দুধ নিয়ে নিতে পারেন। আপনাদের যতটুক লাগবে ঠিক ততটুকুই টক দইটা তৈরি করে নিতে পারেন। এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটাকে জাল করে নেওয়ার সময় বারবার এইভাবে করে নেড়ে চেড়ে দেবো, এতে করে দুধটা নিচেও লেগে যাবে না, পোড়া গন্ধ আসবে না। যদি পুড়ে যায় তাহলে সেই টক দই থেকে পোড়া গন্ধটা আসবে, টক দইটাও কিন্তু ভালো হবে না। টক দই তৈরি করার জন্য বারবার জাল করার প্রয়োজন নেই, দুই থেকে তিনবার বলক চলে আসলে এটা হয়ে যাবে। আমি আবারও স্প্যাচুলা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে দুধটা নিচে না লেগে যায়, পোড়া গন্ধটা যাতে না আসে। অবশ্যই মনে রাখবেন চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে কখনোই রাখা যাবে না। দুধটাতে বলক চলে এসেছে। দুধটাকে খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। টক দই তৈরি করতে খুব বেশি জাল করা লাগে না, দুই থেকে তিনবার বলক চলে আসলেই হয়ে যায়। দুই থেকে তিনবার খুব ভালো করে বলক চলে এসেছে। এবার আমি চুলাটাকে অফ করে দেব। এখন দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, যাতে করে দুধটার মধ্যে একটি আঙুল ডুবালে গরমটা সহ্য করে নিতে পারে, অর্থাৎ কুসুম গরম করে নিতে হবে। এখন দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। দুধটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটি ছোট্ট বোলে নিয়েছি, যে বোলটার মধ্যে আমি দইটাকে সেট করব। এখন আঙুল ডুবিয়ে দেখছি যে আঙুলটা তাপ সহ্য করতে পারছে কিনা, অর্থাৎ কুসুম গরম। দুধটাকে কুসুম গরম করে নিয়েছি। এরপর আমি এইখানে ব্যবহার করছি লেবু। এখন লেবু থেকে রসটা বের করে আমি দুধের মধ্যে দিয়ে দেব। আমি এইখানে চার থেকে পাঁচ টেবিল চামচ লেবুর রস নিয়েছি। অবশ্যই মনে রাখবেন গরম দুধে কিন্তু লেবু দিলে সেটা ছানা কেটে যাবে, তাই দুধটাকে কুসুম গরম করে নিতে হবে। লেবুটা চিপে রসটা বের করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে একটি চামচের সাহায্যে এভাবে করে লেবুটা দুধের সাথে মিক্সড করে দিচ্ছি। আমার এইখানে চার থেকে পাঁচ টেবিল চামচ লেবুর রস লেগেছে। টক দই তৈরি করার জন্য এটা রেডি হয়ে গেছে। টক দইটি তৈরি করার জন্য আমি এইখানে একটি প্যান নিয়েছি। প্যানের উপর এভাবে করে একটি ঢাকনা বসিয়ে দিচ্ছি। ঢাকনা বসিয়ে দেওয়ার পর আমি এখানে বোলটা বসিয়ে দেব। বোলটাকে বসিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে এক ঘন্টা খুব ভালো করে জাল করে নেব।
এক ঘন্টার আগে কিন্তু ঢাকনা খোলা যাবে না। এক ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দইটাও খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন দইটাকে আরও ভালোভাবে সেট করার জন্য আমি নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেব, কারণ দইটা এখন খুবই নরম আছে, ফ্রিজে রাখলে সেটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তাই সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রাখতে হবে। দইটাকে সারা রাত নর্মাল ফ্রিজে রাখার পর আমি সকালে এটাকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে টক দইটা, একদম পারফেক্ট। এরকম একটি টক দই আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনারা এই টক দইটা যে কোনো খাবারে কিংবা এমনিও খেতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।